Hare Krishna, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। nanigopu paribar-এ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা বেশিক্ষণ আমি বেশিক্ষণ ভিডিওটা কন্টিনিউ করব না, খুব কম টাইমের মধ্যেই রাখবো। আর তোমরা প্লিজ দয়া করে পুরো ভিডিওটি দেখো। তোমরা অনেকেই বলছো যে লাড্ডু গোপাল জাগ্রত হলে কী এমন সংকেত আছে যেটার দ্বারা আমরা বুঝতে পারবো। তো দেখো, আমি অনেকে অনেকবার তোমাদেরকে এই বিষয়মূলক ভিডিও আমি দিয়েছি nanigopu paribar-এ। তো আজকে খুব কম মানে উদাহরণ দিয়ে তোমাদের বোঝাবো বা কম সংকেত দিয়ে তোমাদের বুঝিয়ে বলবো যে তোমরা কিভাবে বুঝতে পারবে যে তোমাদের বাড়ির লাড্ডু গোপাল জাগ্রত। তো দেখো, প্রথমেই তোমাদেরকে বলি যে ভগবান হচ্ছেন সর্বত্র বিরাজমান। তোমার মনের মধ্যে যদি বিশ্বাস বা ভক্তি থেকে থাকে তাহলে কিন্তু তুমি ভগবানের দর্শন লাভ করতে পারবে বা ভগবানের দেওয়া সংকেতগুলো তুমি বুঝতে পারবে। তো কী এমন সংকেত আছে যে ছোট্ট গোপাল সোনা আমাদেরকে প্রায় প্রতিদিন দিতে থাকে আর আমরা সেগুলো বুঝতে পারি না? তো দেখো, প্রথমেই বলবো যে তোমরা অনেকেই বলছো যে আমরা যে ভোগ দিচ্ছি সে ভোগ গোপাল সোনা গ্রহণ করছে কি না আমরা ঠিক বুঝতে পারছি না। তো সর্বপ্রথমে বলবো যে গোপাল সোনা ভোগ গ্রহণ করছে কি করছে না সেটা কিন্তু আমাদের সাধারণ মানুষের বোঝার উপায় নেই। তো তাও তোমার মনের একটা ভাব থাকে যেটার দ্বারা তোমরা বুঝতে পারবে যে তোমাদের গোপাল সোনা ভোগ সেবায় গ্রহণ করছে কি করছে না। দ্বিতীয় নম্বরে বলবো যে বস্ত্র সেবা। তোমরা বলছো যে বস্ত্র সেবা আমরা পরাচ্ছি কিন্তু আমাদের অন্য কিছু পরানোর ইচ্ছে হচ্ছে, তো সেটা চেঞ্জ করে অন্য কিছু পরাচ্ছি। তো দেখো বন্ধুরা, যখনই তোমরা গোপাল সোনাকে স্নান সেবা করাবে তার আগে যদি কোনো পোশাক বের করে রাখো, সেই পোশাকটা তোমাদের মনে হচ্ছে এটা না পরিয়ে অন্য কিছু পরাই, এটা কিন্তু তোমাদের মনের ধারণা নয়, এটা তোমরা ভুল ভেবো না, ভুল ভাবে নিও না, এটা তোমাদের মনের ধারণা নয়। এটা গোপাল সোনা হয়তো পরতে ইচ্ছে নেই, গোপাল সোনার হয়তো অন্য একটা পোশাক পরার ইচ্ছে আছে, তাই গোপাল সোনা এভাবে তোমাদের গোপাল সোনা তোমাদেরকে বোঝাতে চাইছে যে তুমি এই ড্রেসটা না পরিয়ে আমাকে ওই পোশাকটা পরাও। তো এভাবেই ছোটো খাটো অনেক সংকেত আছে যার দ্বারা তোমরা বুঝতে পারবে যে তোমাদের বাড়ির ছোট্ট গোপাল সোনা জাগ্রত। আর তোমাদের যদি অনেকগুলো সংকেত জানার থাকে তো অবশ্যই তোমরা nanigopu paribar আমি ভিডিওর কমিউনিটিতে দিয়ে দিয়ে দেবো যে তোমরা জানতে পারবে ছ সাতটা সংকেতের বিষয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুব একটা বেশি মানে বড় করছি না বা লং করছি না, ছোটোর মধ্যে রাখছি। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা nanigopu paribar চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। তো সবাই ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিওতে। তো চলো, Radhe radhe.